প্রথম কোশ্চেন, সিন্ধু উপত্যকার রাখিগড়ি সাইটটি কোথায় অবস্থিত? Option A Rajasthan, option B Punjab, option C Gujarat, option D Haryana. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি হরিয়ানা। দুই নম্বর কোশ্চেন, অর্থনীতির কোন খাতে ভারতের বেকারত্ব সর্বাধিক? Option A I T sector, option B শিল্প, অপশান সি কৃষি, অপশান ডি পরিষেবা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি কৃষি। পরের কোশ্চেন, এসআই পদ্ধতিতে চাপের একক কি? Option A dyne, option B watt, option C pascal, option D joule. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি পাস্কাল। চার নম্বর কোশ্চেন, কোন তারিখে বিশ্ব স্বাস্থ্য দিবস রূপে পালিত হয়? সাতই এপ্রিল, পঁচিশে মার্চ, নয় উনিশে এপ্রিল, আটই মে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ সাতই এপ্রিল। পাঁচ নম্বর কোশ্চেন, মানবদেহের মস্তিষ্কের বৃহত্তম অংশ কি? Option A cerebrum, option B hypothalamus, option C epicerebrum, option D কোনোটিই নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ সেরিব্রাম। ছয় নম্বর কোশ্চেন, এফ এ ও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A Rome, option B Geneva, option C New York, option D Paris. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ইটালির রোম। পরের কোশ্চেন, ভারতীয় সংবিধানে কয়টি মৌলিক কর্তব্য উল্লেখ আছে? অপশান এ পাঁচটি, অপশান বি সাতটি, অপশান সি নয়টি, অপশান ডি এগারোটি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি এগারোটি। আট নম্বর কোশ্চেন, ভিতরকণিকা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? Option A Paschimbanga, option B Bihar, option C Orissa, option D Karnataka. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি উড়িষ্যা। নয় নম্বর কোশ্চেন, ব্রহ্মসভা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো পনেরো, আঠারোশো আঠাশ, আঠারোশো তিরিশ, আঠারোশো বত্রিশ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি আঠারোশো আঠাশ সালে। দশ নম্বর কোশ্চেন, চন্দ্রগুপ্তের মৌর্যের রাজত্বকালে কোন বৈদেশিক পর্যটক ভারতে আসেন? Option A Fahien, option B Megasthenes, option C Alberuni, option D Hiuen Tsang. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মেগাস্থিনিস। এগারো নম্বর কোশ্চেন, বর্তমান ভারত কার রচনা? Option A Ishwarchandra Vidyasagar, option B Subhash Chandra Bose, option C Swami Vivekananda, option D Raja Rammohan Roy. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি স্বামী বিবেকানন্দ। বারো নম্বর কোশ্চেন, সন্তোষ ট্রফি কোন খেলার সাথে সম্পর্কিত? Option A football, option B badminton, option C table tennis, option D cricket. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ফুটবল। পরের কোশ্চেন, কৃষ্ণা নদীর উৎপত্তিস্থল কোথায়? Option A Amarkantak, option B দাক্ষিণাত্যের মালভূমি, অপশান সি পূর্বঘাট পর্বতমালা, অপশান ডি পশ্চিমঘাট পর্বতমালা। সঠিক উত্তর হয়ে অপশান ডি পশ্চিমঘাট পর্বতমালা। চোদ্দ নম্বর কোশ্চেন, আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ জিতেছেন নিম্নের কোন দেশ? Option A Bharat, option B New Zealand, option C South Africa, option D Australia. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ভারত। পনেরো নম্বর কোশ্চেন, বিরজু মহারাজ কোন নৃত্যশৈলীর সাথে যুক্ত? Option A Kathakali, option B Mohiniyattam, option C Kathak, option D Bharatanatyam. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি কত্থক।
পরের কোশ্চেন, ডেনমার্কের রাজধানীর নাম কি? Option A Oslo, option B Copenhagen, option C Vienna, option D San Jose. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি কোপেনহেগেন। সতেরো নম্বর কোশ্চেন, বেলে পাথর রূপান্তরিত হয় কোন শিলায় পরিবর্তিত হয়? Option A graphite, option B marble, option C quartzite, option D gneiss. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। পরের কোশ্চেন, দিল্লি সুলতানি শাসনের সুলতান ইলতুৎমিশের উত্তরাধিকারী কে ছিলেন? আলাউদ্দিন খলজি, ফিরোজ শাহ তুঘলক, রাজিয়া, বলবন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি রাজিয়া। উনিশ নম্বর কোশ্চেন, পিত্তর রস কোথা থেকে ক্ষরিত হয়? অপশান এ ক্ষুদ্রান্ত, অপশান বি ফুসফুস, অপশান সি যকৃৎ, অপশান ডি অগ্নাশয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি অগ্নাশয়। কুড়ি নম্বর কোশ্চেন, কত সালে নাট্য অভিনয় নিয়ন্ত্রণ আইন প্রবর্তিত হয়? আঠারোশো বাহাত্তর, আঠারোশো পঁচাত্তর, আঠারোশো ছিয়াত্তর, আঠারোশো নব্বই। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি আঠারোশো ছিয়াত্তর সালে। একুশ নম্বর কোশ্চেন, নরওয়েস্টার বলা হয় নিম্নের কোন ঝড়কে? অপশান এ আশ্বিনের ঝড়, অপশান বি কালবৈশাখী, অপশান সি আম্রবৃষ্টি, অপশান ডি কোনোটি নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি কালবৈশাখী। বাইশ নম্বর কোশ্চেন, সুলতান মাহমুদ কতবার ভারতবর্ষ আক্রমণ করেন? অপশান এ পনেরো বার, অপশান বি ষোলো বার, অপশান সি সতেরো বার, অপশান ডি আঠারো বার। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি সতেরো বার। পরের কোশ্চেন, মাহে কাদের উপনিবেশ ছিল? অপশান এ ইংরেজ, অপশান বি ওলন্দাজ, অপশান সি পর্তুগিজ, অপশান ডি ফরাসিদের। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি ফরাসিদের। চব্বিশ নম্বর কোশ্চেন, ডানকান প্রণালী নিম্নলিখিত কোন দুটি বদ্বীপের মধ্যে অবস্থিত? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি দক্ষিণ আন্দামান ও ক্ষুদ্র আন্দামান দ্বীপপুঞ্জ। পঁচিশ নম্বর কোশ্চেন, ব্লক পর্যায়ে পঞ্চায়েত ব্যবস্থা কোন স্তরটি কাজ করে? গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, গ্রাম সভা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি পঞ্চায়েত সমিতি।